ফুলপুর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় গোল্ড কাপ টুর্নামেন্ট।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবার কথা ছিল জনাব শরীফ আহমেদ, মাননীয় জাতীয় সংসদ সদস্য ও সভাপতি, গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটি। স্যার তার সরকারি দাপ্তরিক কাজের কারণে আজকে উপস্থিত হতে পারেন না, কিন্তু আমরা অত্যন্ত আনন্দিত যে ফাইনাল খেলা 28 তারিখে যেটা হবে বিকাল 3টায়, সেখানে স্যার থাকবেন। আমরা সেদিন স্যারকে পাবো।
জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, উপস্থিত আছেন সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান ফারুক, উপস্থিত অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, সম্মানিত ভাইস চেয়ারম্যান, সম্মানিত অন্যান্য চেয়ারম্যান বৃন্দ, সরকারি কর্মকর্তা বৃন্দ, উপজেলা ক্রীড়া সংস্থার সাথে সম্পর্কিত অন্যান্য ক্রীড়ামোদী ব্যক্তিত্ব এবং আপনারা যাদেরকে কেন্দ্র করে আজকের এই আয়োজন, যারা খেলবেন সেই খেলোয়াড় বৃন্দ সহ কোচ, ম্যানেজার সহ যারা আছেন সকলকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। চেয়ারম্যান মহোদয় যে কথা বলেছেন সেই কথা সূত্র ধরে আমরা বলতে চাই যে আমরা খেলাকে মাঠে ফিরাতে চাই। আমাদের উপজেলায় যতগুলো মাঠ আছে সেই মাঠগুলোতে খেলা ফিরাতে চাই। স্কুল মাঠে ফিরুক, মোবাইল বা অন্যান্য এমপি স্যারের নির্দেশনা মতে, পরামর্শ মতে আমরা এখানে খেলা ফিরাতে চাই। তোমাদের সার্বিক সহযোগিতা আমরা করবো, বাট তোমাদের একটাই কথা, খেলতে হবে। তবে খেলার পরিবেশটা কিন্তু খেলার মতো হতে হবে, স্পোর্টিংলি নিতে হবে। তোমাদের প্রতি অনুরোধ থাকবে যে তোমরা যখন মাঠে খেলবে তখন অবশ্যই খেলায় হার স্পোর্টসম্যানশিপটা যেন থাকে। নিজেদের মধ্যে গন্ডগোল অথবা কোনো একটা ইস্যুতে রেফারির সিদ্ধান্তের চূড়ান্ত সিদ্ধান্ত, কর্তৃপক্ষের সিদ্ধান্তের চূড়ান্ত সিদ্ধান্ত হিসেবে তোমাদের মেনে নিতে হবে।
এবং আমার সামনে উপবিষ্ট আছেন বলা ও পাটকান্দি ইউনিয়নের খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে ক্রীড়া গেছিলাম আমরা, এই খেলার থেকে মাঠ থেকে বাইরে গেছিলাম, বাইরে থেকে আবার আমরা পুনরায় ফিরে আসতে চাচ্ছি। মোবাইল ছেড়ে যদি আমরা মাঠে আসি, আমাদের একদিক দিয়ে শরীরের স্ট্যামিনা বাড়বে, শরীরের শক্তি থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সেই সাথে ক্রীড়ামনা একজন ব্যক্তি কখনো সে অপরাধে জড়িত হতে পারে না। তাই এই খেলার যে আয়োজক, এই আয়োজক কমিটিকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ অভিনন্দন জানাই এবং এই খেলার যাতে খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। খেলার পক্ষ থেকে যদি কোনো পুলিশি হেল্প লাগে বা অন্য কোনো প্রয়োজনে যদি ব্যবহার করা লাগে, সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার আমাকে অবগত করলে, যে কোনো সময় যে কোনোভাবে আমাকে অবগত করলে আমি এটা সহযোগিতা করতে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ।
আছে ফুলপুর উপজেলার সুযোগ্য সহকারী কমিশনার ভূমি জনাব মেহেদী হাসান ফারুক মহোদয়কে।
ধন্যবাদ সঞ্চালককে। উপস্থিত আছেন অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার স্যার, উপজেলা চেয়ারম্যান মহোদয়, উপস্থিত আছেন ওসি মহোদয় সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ এবং আজকের যাদেরকে কেন্দ্র করে আমাদের এই অনুষ্ঠান, প্রিয় খেলোয়াড়বৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে ওই ফিলিং কাজ করে যে আমরা একটা টিম, ওরা একটা টিম, ওই টিম অনুযায়ী কাজ করা হয় সবসময়। এবং এখানে আশা করব যে এই ওই ফিলিংটা কাজ করবে এবং আমাদের মধ্যে কোনো ধরনের ঝগড়া বিবাদ এরকম হবে না এবং সবসময় আমরা প্রফেশনাল মন মানসিকতা রাখবো যাতে আমরা টুর্নামেন্টটা সুন্দরভাবে শেষ করতে পারি। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
জানাচ্ছি অধ্যকার অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ফুলপুর উপজেলার সুযোগ্য এবং সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ হাবিবুর রহমান মহোদয়কে।
ধন্যবাদ আমাদের সম্মানিত সঞ্চালক মহোদয়কে। আজকের এই টুর্নামেন্টের শুরুতে উপস্থিত আছেন।
এই কথা বলে না ওই বাচ্চারা।
একটু সাইলেন্ট থাকো।
হাততালি হবে। ইতিমধ্যে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না না মারেন আপনি, মারেন।
আরে নিচে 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 নিচে, কান্দে না, কান্দে না, নিচে।
হ্যালো, যারা একটু স্লো করবো ওখান থেকে আউট করে দেবো তোমরা তো।
খেলোয়াড়ের পক্ষে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের পল্লী সঞ্চয় ব্যাংকের ব্যবস্থাপক আবুল বাশার রাজন ভাই এবং আমাদের সহকারী কমিশনার ভূমি মেহেদী হাসান ফারুক মহোদয়, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব কামরুল ইসলাম কামু মহোদয়, সমাজসেবা অফিসার জনাব শিহাবুদ্দিন মহোদয় এবং ৪ নং সিংহেশ্বর ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান আমাদের পরম শ্রদ্ধেয় শাহ আলী মহোদয় সহ প্রথমার্ধের খেলা চলছে। ফাউল কিক ভাইস প্রেসিডেন্টের পক্ষে সুন্দর একটি শট, দেখা যাক কিছু না, সেখানে কিন্তু সুন্দর শট।
ফুলপুর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব ABM Ariful Islam sir আমাদের মাঝে উপস্থিত আছেন। ফুলপুর উপজেলার সুযোগ্য সহকারী কমিশনার ভূমি জনাব মেহেদী হাসান ফারুক মহোদয়, ফুলপুর থানার অফিসার মোহাম্মদ মাহবুবুর রহমান, উপজেলা সমাজসেবা কর্মকর্তা জনাব শিহাবুদ্দিন খান, উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব কামরুল হাসান কামু, সঞ্চয় ব্যাংকের ম্যানেজার জনাব আবুল বাশার আমাদের মাঝে উপস্থিত আছে। ইউনিয়ন থেকে আগত খেলোয়াড়বৃন্দ, কর্মকর্তা এবং ম্যানেজার।